কত দাম? এক লাখ।
এক লাখ বারো।
কমায় কত?
ওটাই।
ডিসকাউন্ট কোড দিলে?
এটা নাই, আর কোনো কোড নাই।
হ্যাঁ আমি এক কমায়, দাম কমায় কোন?
দাম কমাইলে শিপে আনা লাগবে, শিপে আনলে এক লাখে আনা যাবে।
শিপে আনলে কত পড়বো? এক লাখ আনা যাবে?
হ্যাঁ
তো ভালো তো, শিপে আনাবেন তাহলে।
ওকে, টাকা লাগবে ভাই, ইনভেস্ট লাগবে, ইনভেস্ট দেন,
ঠিক আছে, ওকে, ঠিক আছে রুমিয়া। আচ্ছা ঠিক আছে, প্রি ইয়ে করতে হইব, কি জানি কয় এটা রে?
প্রি অর্ডার করতে হবে, প্রি অর্ডার।
হ্যাঁ, প্রি অর্ডার করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো যেটা হয়েছে, ঢাকায় আসছি। ঢাকায় আসলে এখন আমি আর সাইকেল নিয়ে আসি না, because cycle নিয়ে আসা একটা প্যারা। সো লাস্টবার এসে হচ্ছে কি রেজওয়ানের সাইকেল চালাইছিলাম, এবং রেজওয়ানের সাইকেলের স্যাডেল, সেই স্যাডেলটা আমার হচ্ছে গিয়ে পুরোপুরি ক্যারিয়ারে মনে করেন ঝুঁকির মুখে ফালাই দিছিল, কারণ স্যাডেলটা মনে হয় উইমেন স্পেসিফিক কিছু একটা ছিল, আমার কি বলে ব্যাক পেনের অবস্থা অনেক খারাপ করে দিছিল। সো এইবার ঢাকায় আসছি, রাইড করার কোনো ইচ্ছাই ছিল না, বাট বাবু, সাইকেল প্যারাডাইসের বাবু, যারে নিয়ে আমি হর্নি নেশন ভিডিও বানাইছিলাম একটা, আপনাদের মনে থাকার কথা, না থাকলেও সমস্যা নাই। সো সে বাবু বললো চলেন সাইকেল চালাই, আপনি আমার রোড বাইক চালাইবেন, আমি এমটিভি চালামো। সো সেই ডিলে সাইকেল চালাইতে আসছি। সো সাইকেল চালাইতে আসছি, বাবু ভাই এর একজন ফ্রেন্ড, সেও আসছে সাইকেল চালাইতে। তার সে হচ্ছে কি রেডনের এই বাইকটা কিনছে, এস আর ফাইভ। সো আমি বাবু ভাইয়ের এখানে একটা বাইক আছে, আমি বিরল হয়তো দিয়ে দিব, ওই বাইকটাই চালাই দিছিলাম। ওটা হচ্ছে গিয়ে কার্বন রিম ব্রেক, এবং কার্বনের রিম ব্রেক টায়ার ক্লিয়ারেন্স হচ্ছে কত, পঁচিশ তেইশ মনে হয় ম্যাক্সিমাম। সো মনে হইতেছিল যে মাখনের মধ্যে ছুরি চালাইলে যেরকম হয় না, একদম কাইটা কাইটা যাইতেছে, ওরকম মাখনের মধ্যে ছুরি চালানো। So I don't recommend it. তেইশ কেমনে করে চালায় আমি বুঝি না। যাই হোক, এই সাইকেলটা একটু পরে চালাইছি। এই সাইকেলটা চালায় রেডনের এস আর ফাইভ, এই সাইকেলটা sorry camp ক্যাম্পের এস আর ফাইভ সাইকেলটা চালায় আমি আমি যে সাইকেলটা চালাই সেই সাইকেলটার কাছাকাছি একটা ফিল পাইছি।
Camp camp
এবং এটা তো একটা ডিস্ক স্পেসিফিক বাইক, এটা নিয়ে আমি পরে কথা বলতেছি। একটা ডিফারেন্স বলি, আপনার রিম ব্রেকের বাইকের সাথে ডিস্ক ব্রেকের বাইকের রাইড ফিলের একটা গুণগত মৌলিক ডিফারেন্স আছে। সেটা হচ্ছে গিয়ে রিম ব্রেকের বাইক আপনি যদি চালান, রিম ব্রেকের থেকে ডিস্কে আসার পরে আপনার স্টিফনেসে একটু কম লাগতে পারে, আপনার মনে হইতে পারে রিম ব্রেকের বাইক একটু বেশি স্টিফ, আর ডিস্ক ব্রেক মনে হয় একটু স্পঞ্জি বা একটু মোর কমফোর্টেবল, অত কি বলে স্টিফ না। তো এই বাইকটা চালাইতেছি, এই বাইক চালাইছি বেশ কিছু কিলোমিটার। এই বাইকটার সাইজ হচ্ছে গিয়ে এক্সএস, ক্লিয়ারলি আমার জন্য এটা ছোট, এবং টপ টিউব ডেফিনেটলি পঞ্চাশের নিচে থাকার কথা S, কিন্তু টপ টিউব আমার মনে হয় পঞ্চাশের নিচে, একদম ডেফিনেটলি পঞ্চাশের নিচে।
S maybe S
সো এই বাইকটা আমার জন্য ছোট, এক সাইজ বা দেড় সাইজ হয়তো ছোট ডেফিনেটলি, বাট যারা যার হাইট মনে করেন পাঁচ ফিট তিন, চার, দুই, তিন, তিন থেকে আমি বলবো তিন অনওয়ার্ডস, তিন থেকে পাঁচ, তার জন্য আমার মনে হয় বাইকটা একটা খুব ভালো বাইক হবে। এবং বাইকটার একটা বেস্ট ব্যাপার আমি বলি, এটা কিন্তু পেইড রিভিউ না, যদিও ভিডিও করে দিতেছে বাবু ভাই, বাট পেইড রিভিউ না, পেইড রিভিউ আমার কে করাইবো। বাইকটার বেস্ট ব্যাপার যেটা, ফ্রেমটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়ামের, কিন্তু একদম স্মুথ ওয়েল্ড বলে না, একদম স্মুথ ওয়েল্ড। কেউ যদি আপনারে দেখা বলতে বলে যে এটা দেখা এবং টোকা না দিয়া বলতে বলে এটা কি কার্বনের নাকি হচ্ছে গিয়ে মেটাল, বোঝার কোনো উপায় নাই। ওয়েল্ডিংটা একদম স্মুথ, ফর্কটা carbon of course, tyre clearance বত্রিশ পর্যন্ত করা যাবে, আমার মনে হয় হ্যাঁ বত্রিশের বেশি যাবে না। একটা ভালো ব্যাপার যেটা, এই বাইকটা যেহেতু X S size forty four forty six forty six Chinese forty সিক্সের কিন্তু ঝামেলা আছে, ধরেন অনেক ব্র্যান্ড টু ব্র্যান্ড ভ্যারি করে তো, আপনার হচ্ছে গিয়ে ধরেন পিনারেলোর ফর্টি সিক্স আর ধরেন হচ্ছে গিয়ে বিয়াঙ্কির ফর্টি সিক্স, আপনি জিওমেট্রি সেম সেম পাবেন না, বাট এইটার ফর্টি সিক্স দিছে ওরা, এবং এটার সাথে ওরা অ্যাটলিস্ট মান ইজ্জতটা আসলে রাখছে যে আপনার হ্যান্ডেল বার তিনশো আশি দিছে, তিনশো ষাটও দিতে পারতো। আমার মনে হয় দুই তিন বছর পরে গিয়ে আপনি দেখবেন ছোট বাইকগুলাতে তিনশো ষাট আসতেছে, because এটা নর্মাল হয়ে যেতেছে, কারণ হ্যান্ডেল বার ন্যারোয়ার দিকে যাইতেছে। সো তিনশো আশি আসছে ইন্টিগ্রেটেড হ্যান্ডেল বার তিনশো আশি, চাইনিজ ব্র্যান্ডের একটা চাইনিজ ব্র্যান্ড এটা করতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে, রিফ্রেশিং। অ্যারো সিট পোস্ট, তারপরে হচ্ছে কি চাইনিজ একটা হচ্ছে কি টায়ার, নাম হচ্ছে চাও চাও ইয়াং, আপনার টায়ার থ্রেড, টায়ারের থ্রেড একদম হুবহু কন্টিনেন্টালের ultra sports three G P five থাউজেন্ডের মতো কপি। ভাইয়া এখানে খুব হাই টায়ার প্রেসারে চালাইতেছে, it's her choice. এইখানে স্টকের হুইল সেট আছে, এইগুলার তো চেঞ্জ করা যায়, বাট ভালো ব্যাপার যেটা সেটা হচ্ছে গিয়ে এইখানে আপনার হচ্ছে গিয়ে টিয়াগ্রার টেন স্পিডের লেটেস্ট যে গ্রুপ সেটটা আছে সেই গ্রুপ সেটটা দিছে, এবং hydraulic group set, hydraulic group set, through axle frame, of course disc brake এখন তো থ্রু এক্সেল ছাড়া আসবে না। প্যাডেল ছাড়া nine point six K G, pedal ছাড়া ছাড়া nine point six K G, which is okay, but কমানোর কিন্তু অনেক জায়গা আছে। আপনি যদি ওজন কমাইতে চান, আপনার হুইল সেট কমাই দিলে ওজন কমে যাবে চারশো পাঁচশো গ্রামের মতো, স্যাডেল কমাইলে দুইশো গ্রামের মতো কমবে। সো কমানোর অপশন অনেক, ওয়ান বাই করে ফেললে ওজন কমবে, সো ওইটা বিষয় না। বাট ব্রেকিংটা বেশ ভালো, ব্রেকিংটা বেশ ভালো, যেহেতু টিয়াগ্রা শিমানো তো ভালো ব্রেকিং হয়, টিয়াগ্রার হাইড্রোলিক।
প্রথমবার চালাইলাম টিয়াগ্রার হাইড্রোলিক, শিফটিং তো শিমানোর মতোই। আমার যে জিআর এক্স এর গ্রুপ সেটটা চালাই সেটা হচ্ছে গিয়ে এরকম ঝাঁকি দিলে এখন এই জায়গায় নড়ে, বাট এইটাতে ওই ঝুনঝুন ঝুনঝুন আওয়াজটা নাই। ওই ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ আমি মনে হয় ঢাকা শহরে চালাইলে হইতো না, বাট আমি যে জায়গাটায় চালাই ওখানে রাস্তা এত ভাইব্রেশন করে, চালাইলে ঝুনঝুন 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 ঝুন আওয়াজ করে। আমার মনে হয় এই সাইকেলটা সিলেটে গিয়া দুই তিন মাস চালাইলে ওই ঝুনঝুন চলে আসবে, ব্যাক করবে এটাতে। আর আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে গিয়ে সাইকেলটা। সাইকেলটা চালায় আমি আমার বাইকের মতো ফিল পাইছি, সেটা ডিস্ক ব্রেক বলে কিনা স্টিফনেস সিমিলার কিনা, বাট স্টিফনেস সিমিলার বা আমার বাইকের মতো ফিল, এটা একটা সাইকেলটার জন্য বড় কমপ্লিমেন্ট এই সাইজ। এবং এই বাইকটা আমি যদি নিতাম আমি প্রবলি এক সাইজ বড় নিতাম, এই আর কি। সাইকেলটা বোধহয় বাবু ভাই এআরএ যদি কিনে নিয়ে আসে তাহলে এক লাখ বারো হাজার টাকা, আমার মনে হয় এক লাখ দশ হাজার টাকা বাবু ভাই করতে পারবে। আর যদি শিপে নিয়ে আসে তাহলে মনে হয় শিপে শিপে যদি এটা নিয়ে আসে, এয়ার মানে হচ্ছে গিয়ে প্লেনে, প্লেনে নিয়ে আসলে শিপিং কস্ট বেশি, বাট শিপে নিয়ে আসলে মনে হয় এটা এক লাখে সম্ভব। বাট সেক্ষেত্রে মনে হয় বাবু ভাইরে অ্যাডভান্স করতে হয় কিছুটা, আমি জানি না কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়, বাট ফর the price এক, হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট না মেয়ে ফিফটি পার্সেন্ট, আরে মেয়ে ফিফটি পার্সেন্ট করেন।
সেভেন্টি পার্সেন্ট ভাই, সেভেন্টি পার্সেন্ট। না, সেভেন্টি না।
আর I have cycle না দিলে আপনি সাইকেল বেচে দিলেন, সমস্যা নাই, ফিফটি পার্সেন্ট পঞ্চাশ হাজার টাকা। যাই হোক, সো সাইকেলটার ব্যাপারে বলি, সাইকেলটা না আমার আসলেই ভালো লাগছে চালায়। এখানে একটা ভাঙা রাস্তা ছিল, ভাঙা রাস্তাটায় এইখানের মধ্যে আঠাইশ লাগানো আছে, আঠাইশ, এবং ভাইয়া অনেক হাই প্রেশারে চালাইতেছে, কারণ এখানে ঢাকা শহরের রাস্তাঘাট তো ভালো, বাট আমি তো খারাপ রাস্তায় চালাই, আমি হলো গিয়ে তিরিশ পিএসআই এ চালাই। সো এইটা এইখানে বত্রিশ পি সি বা তিরিশ সি চাকা টিউবলেস করে চালাইলে এই বাইকটা একটা ক্যাপাবল বাইক হবে। আমি জানি না এখনের ব্র্যান্ডগুলা এক লাখ টাকার মধ্যে হাইড্রোলিক ব্রেকের বাইক কয়জন কয়টা অফার করতেছে। একটা একটা ডিল আমি থাইল্যান্ডে দেখছিলাম ষাট পঁয়ষট্টি হাজার টাকায়, ওইটা প্রবাবলি এটার থেকে ভারী হবে। হ্যাঁ, থাইল্যান্ডে একটা একটা অফার দেখছিলাম, ওইটা সত্তর হাজারের নিচে ছিল, বাট ওটা ওয়েট ওয়াইজ এটার থেকে ভারী হবে এবং ওটা রাইড ফিল কিরকম আমি জানি না, বাট এটা ride feel I can kind of vouch for it, এটা রাইড ফিল ভালো। আমার কাছে মনে হয়েছে this is the bike that I can ride, মানে আমার বাইকগুলার মতো এটা রাইড ফিল বেশ ভালো, বেশ ভালো। ওই যেটা একটা, এটা একটা, এটার প্রতি একটা বড় কি বলবো, একটা প্রশংসা সূচক বলতে পারেন আপনি। মানে আমার কাছে বাইকটা চালায় ভালো লাগছে এবং বাইকটা আপনার যে এরকম বাইকটার স্টিফনেস ভালো, তারপরে হচ্ছে গিয়ে সবই ভালো, মানে ফর the price এক লাখ টাকায় শিপে আনাইলে এক লাখ টাকায় এই বাইক টেন স্পিড, গ্রুপ সেটটা টেন স্পিডের। এখন এই সময় এসে আপনি টেন স্পিড চালাবেন কিনা এটাও একটা আপনার ডিসিশন, আপনার টাকা আপনার ডিসিশন। বা টেন স্পিড ইলেভেন স্পিড, যেমন আমি ইলেভেন স্পিড চালাই আমার দুইটা বাইকেই, ইন্ডাস্ট্রি টুয়েলভ স্পিডে চলে গেছে, আমি এখন ইলেভেন স্পিডে পড়ে আছি। এখন গ্রুপ সেট তো আপনি চেঞ্জই করতে পারেন, বাট এক লাখ টাকা এটা আমার মতে খারাপ ডিল না, একদমই খারাপ ডিল না। কারণ হচ্ছে গিয়ে ফ্রেমটা ভালো, রাইড ফিলটা ভালো, বাইকের রাইড ফিল ভালো। আর যে তিনশো আশি হ্যান্ডেল বারে আসছে, বাট এক এক সাইজ বড়তে গেলে মনে হয় ওরা আর তিনশো আশিটা দিবে না। সো আমার মনে হয় এই বাইকটা যারা খাটো আছে তাদের জন্য খুব ভালো একটা বাইক হইতে পারে, ঠিক না? কারণ যারা এক সাইজ বড়তে গেলে ওরা আবার চারশো দিয়ে দিবে। সো যারা খাটো আছেন আপনারা খুবই ভাগ্যবান, এই বাইকটা আপনারা যদি নেন, মনে হচ্ছে পেইড রিভিউ করতেছি ভাই, নেন নেন নেন, না এরকম কিছু না, বাইকটা আসলেই রাইড ফিল ভালো আর কি। সো এই সাইকেলটার বেস্ট দিক আমি কি বলবো, আমি বলবো এই সাইকেলটার বেস্ট দিক হচ্ছে গিয়ে এই সাইকেলটার রাইড ফিল। আমার কাছে সাইকেলটার রাইড ফিল ভালো মনে হয়েছে, মনে হয় নাই আমি কোনো চিপ চাইনিজ বাইকে উঠছি যে বাইকটার প্রাণ নাই, পাড়া দিলে যায় না, রেসপন্স করে না, এরকম না। আমার কাছে রাইড ফিল বেশ ভালো মনে হয়েছে। এবং সারপ্রাইজিংলি আমি যে একটা নন কার্বন ফ্রেমে চালাইতেছি, অ্যালয় ফ্রেমে, এরকমটা মনে হয় নাই। ভিজুয়াল একটা এফেক্ট থাকতে পারে, কারণ এটা তো দেখতেও কার্বনের মতো, বাট আসলে রাইড ফিল বেশ ভালো। আর হচ্ছে গিয়ে স্টক কম্পোনেন্টগুলা ভালো, আমি বলবো যে হ্যান্ডেল বার দিছে ইন্টিগ্রেটেড, আপনার এখানে আর চেঞ্জ করা লাগতেছে না। তারপরে টেন স্পিডের গ্রুপ সেট দিছে, which is আপনার কাছে ভালো নাও লাগতে পারে, but hydraulic hydraulic brake group set দিছে, হাইড্রোলিক ব্রেকিং দিছে। সো বৃষ্টির মধ্যে চালাইলে মানে hydraulic group set, hydraulic brake মানে কিন্তু ভালো, আপনি future proof, weather proof, all season চালাইতে পারবেন, আপগ্রেড করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন। সো এক লাখ টাকায় জাহাজে আনলে এক লাখ টাকা, এক লাখ টাকায় ডিলটা এখনের মার্কেটের সাথে কতটুকু কম্পিটিটিভ এটা আমি বলতে পারি না, because থাইল্যান্ডে মাঝে মধ্যেই অনেক ডিল টিল থাকে, বাট ওইখানে প্রবলি এক লাখ টাকায় এরকম ডিল আমি জানি না, থাকলে ভালো, বাট এটার রাইড ফিল ভালো, এটা আমি বলতে পারবো। আমি বলবো এটার রাইড ফিল অনেক কার্বন জায়ান্ট বাইকের চেকেও ভালো, সো এটার রাইড ফিল ভালো, এটা আমি বলতে চাই। সো আমার মনে হয় ভিডিও আমি এখানে শেষ করে দিই। রেডনের এই বাইক, রেডন বলেন ক্যাম্পের এই বাইকটা, রেডন রেডন করতেছি কেন, কারণ আমি ক্যাম্পের এর আগে একটা রেডন ফ্রেম চালাইছি এবং আমার কিছু পরিচিত ভাই ব্রাদারের কিনাইছি, ওই বাইকটাও ভালো ছিল, বাট ক্যাম্প ওটাও স্টকে আছে। আচ্ছা যাই হোক, ক্যাম্পের ওই বাইকটাও স্টকে আছে। বিং এ ব্যবসায়ী, ব্যবসায়ী তার ব্যবসার কথা চিন্তা করতেছে। সো এই বাইকটার বেস্ট ব্যাপার হচ্ছে কি এই বাইকটার রাইড ফিল, এবং যারা পাঁচ ফিট তিন চার হাইটের আছেন তারা ডেফিনেটলি নিতে পারেন। শিপে আনলে টাকা খরচ খরচ কম পড়বে, but that's the bike. Ride ফিলটা আমার ভালো লাগছে, এবং এটাতে তিরিশ সি চাকা দিয়ে লোয়ার টায়ার প্রেশার দিয়ে অনেক ভাঙা অফ রোডিং টফ রোডিং আপনি করতে পারবেন। ভিডিও শেষ করে দিই, I'll see in the next one.